নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি, সঞ্চালনা, সংবাদ পাঠ এবং গল্প পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। তোমাদের তো অনেক গল্প শেখাচ্ছি, গল্পগুলো তোমরা কেমন তুলছো আমি কিন্তু সেটা কিচ্ছু জানতে পারছি না, তাই না? কী করে জানবো? তোমরা তো আমার কাছে শেখার জন্য ভর্তি হওনি। যারা ভর্তি হয়েছে তাদের কিন্তু আমি ভুলগুলো ধরিয়ে দিতে পারি, কিন্তু তোমাদের ভুল আমি ধরিয়ে দিতে পারি না। তাই তোমরা যেগুলো শিখছো, তোমাদের বাড়িতে যারা বড় গার্জিয়ান আছেন তাদের কাছ থেকে ভুলগুলো শুধরে নিও, কেমন? আচ্ছা, তাহলে আজকে তোমাদের আমি শেখাবো বীরবলের গল্প। গল্পের নাম হলো সঙ্গদোষ। একদিন বাদশাহ আর বীরবল পথ ধরে কোথাও যাচ্ছিলেন। এমন সময় একটি লোক ছুটতে ছুটতে এলো। হাঁপাতে হাঁপাতে বলল, বীরবল, সকাল থেকে গাধাটাকে খুঁজে পাচ্ছি না, তুমি কি কোথাও দেখেছ? বাদশাহ বলে উঠলেন, আমি দেখেছি। লোকটি ভীষণ অবাক হয়ে গেল, বলল, কোথায় দেখেছেন জাহাপনা? তাকে কোথায় পাবো? তোমার গাধা তো আমার পাশেই আছে। এই বলে বাদশাহ বীরবলকে দেখিয়ে দিলেন। লোকটি হেসে উঠে বলল, সে কি বীরবল, তুমিও গাধা বনে গেলে? বীরবল বললেন, আর বলো কেন, সাধে কি আর বলে সঙ্গদোষ। কথাটার মানে ধরতে পেরে বাদশার মুখ শুকিয়ে গেল। তাহলে তোমাকে যখন কেউ এইভাবে কথা বলবে, তুমিও ঠিক এইভাবেই তার প্রত্যুত্তর দেবে। তাহলে গল্পটা ভালো লাগলে লিখে ফেলো আর তুলে ফেলো, আর বাড়ির লোককে শোনাও যে তুমি ঠিকভাবে বলতে পারছো কি না। ঠিক আছে, তাহলে আজকের মতো চলি, টাটা।